গাজীপুরে একটি কারখানার শ্রমিকদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে এ সময় আহত হয়েছে কয়েকজন পুলিশ জানায় বকেয়া বেতন সহ দশ দফা দাবিতে সকালে বিক্ষোভে নামে একটি সিরামিক কারখানার শ্রমিকরা শ্রীপুরের জৈনাবাজার এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে তারা এতে দেখা দেয় যানজটেরও আইন শৃঙ্খলা বাহিনী সরিয়ে দিতে গেলে দেখা দেয় উত্তেজনা এক পর্যায়ে বাঁধে সংঘর্ষ চলে ধাওয়া পাল্টা ধাওয়া পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে থাকে শ্রমিকরা পরে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ দর্শকে বিষয়ে আরো জানবো আমার সহকর্মী হোসাইন আলী বাবুর কাছ থেকে হোসাইন আলী এখন ঘটনাস্থলের পরিস্থিতি কেমন দেখছেন আপনি সেখানকার সার্বিক অবস্থা জানাবেন রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ প্রাণ স্বাদের মশলা স্বাদ বাড়ায় ঘ্রাণ ছড়ায় এখনকার অবস্থা একেবারেই স্বাভাবিক স্বাভাবিকভাবেই যান চলাচল করছে শ্রমিকরা কিন্তু যে মহাসড়কের পাশে সেখানে কিন্তু তারা অবস্থান করছে তারা আসলে বলছে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি দেওয়া শেষ না হবে ততক্ষণ পর্যন্তই তারা এই আন্দোলন চালিয়ে যাবে সকাল থেকেই কিন্তু তারা এই মহাসড়কে অবস্থান করার পর থেকেই ঢাকা যে ঢাকা মহাসী মহাসড়ক সেটা কিন্তু বন্ধ হয়ে গেছিল তারপর আসলে পুলিশ এবং সেনাবাহিনী ছয়জনকে কিন্তু তাদেরকে ছড়িয়ে নেওয়া হয় ছড়িয়ে নিতে নিয়েছে থেকে তার তাদের সাথে পুলিশের সাথে এবং শ্রমিকদের সাথে কিন্তু খাওয়া হচ্ছে এখানে সাংবাদিক সহ প্রায় পুলিশ শ্রমিক সহ আহত হয়েছে আমরা দেখেছি যে বিভিন্ন বাড়িতেও যখন সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে সেখানেও কিন্তু অনেক শিশু বাচ্চা কিন্তু আহত হয়েছে এখন কিন্তু সেনাবাহিনী রয়েছেন এবং পুলিশ রয়েছেন সেখানে কিন্তু পুলিশরা অবস্থান করছেন তার পাশাপাশি আরেকটু তথ্য দিয়ে রাখি সেনাবাহিনী এবং পুলিশের দুইটা টিম ইন্ডাস্ট্রিয়াল পুলিশের দুইটা টিম কিন্তু আসলে আরেকের সিরামিক্সের যে কারখানা সেই কারখানায় তারা মালিক পক্ষের সাথে কথা বলছে সেখান থেকে একটি সিদ্ধান্ত আসার আসার পরে আসলে শ্রমিকরা তাদের এখান থেকে এই অবস্থা থেকে সরে যাবে আহ এখনো কিন্তু শ্রমিকরা কিন্তু রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন পাশেই কিন্তু আসলে সেনাবাহিনী পুলিশের কিন্তু টহল রয়েছে এবং পুলিশরা কিন্তু বিভিন্ন জায়গায় যে শ্রমিকরা অবস্থান করছে তাদের কিন্তু সেখান থেকে সরিয়ে দিয়েছে আমরা এখানকার যারা স্থানীয় রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি তারা যেটা বলে জানিয়েছেন আমাদেরকে যে সাতটার সময় তারা এখানে অবস্থান করেছে তাদের যে দশ দফা দাবি এবং বেতন এবং টিফিন বাড়ানো এবং বিভিন্ন দাবিতে তারা কিন্তু সকাল থেকে তারা এখানে অবস্থান করছেন আমরা একজন শ্রমিকের সাথে কথা বলবো আসলে আপনারা কখন এখানে অবস্থান করেছিলেন এবং কি কি

মানা না হবে ততক্ষণ পর্যন্ত রাস্তার পাশে অবস্থান করবে এবং তারা পরবর্তীতে তাদের যে কার্যক্রম সেটা তারা চালিয়ে যাবে আমরা ইন্ডাস্ট্রিয়াল পুলিশের সাথে কথা বলেছি ইন্ডাস্ট্রিয়াল পুলিশ যেটা আমাদেরকে জানিয়েছে যে যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে তারা কথা বলছে তাদের যে দাবিগুলা সেগুলা পূরণ করবে এবং আরেকটি বিষয় হচ্ছে এখানে যে ইন্ডিয়ান যারা ঊর্ধ্বতর্ম কর্মকর্তা রয়েছে তাদের কিন্তু এখান থেকে চাকরি থেকে ছাড়াই করতে হবে এই নানা দাবিতেই কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে ধন্যবাদ আপনাকে হোসেন আলী